এই যে আমাদের খামারের জন্য হচ্ছে টিন কিনা হইতেছে, টিন কিনা হয়ে গেছে, আর নেট কিনতেছি, নেটও মাপা হয়ে গেছে।
কথা কবি কেন?
নিয়ে এই যে টিন, এই যে বড় ভাইয়া।
তিন মিনিট হয়েছে। হ্যাঁ,
হুম
এগুলো ভাই একসাথে ছিল নাকি?
হুম দুলা ভাই,
আচ্ছা যাস কোথায়? তুই যাস খালি গাঙেতে নাই আসি, গাঙেতে নাই আই গেলা।
হ্যাঁ দুলা ভাই,
কয়েন দিছে গুনছে নি? আরো খান দিবে নাকি?
এই জায়গায় টিন কয়খান আছে?
পাঁচ খান।
পাঁচখান।
কয় মিনিট হয়েছে? পজ করে দিও এখন, পজ করে দাও এখন, পজ করে দাও।
তেতাল্লিশ তেতাল্লিশ সেকেন্ড।
হ্যাঁ, তিন ঠিক আছে।
সালাম। অনেকগুলি টিন আনা হয়ে গেছে।
মামা আর লাগবে নি
ওই যে আব্বু বসা,
পজ করে দাও। আব্বু যে সময় টাকা দেবে এই সময় টাকা গুনা দেওয়া
মুরগি।
এই যে নেটও আনা হয়ে গেছে, নেট মাপছে উনসত্তর ফিট।
ধরেন ভাই, টান রাখি না।
হুম, পজ করো।
এই যে টিন আর নেট নেওয়া হয়েছে, এই যে এখন হিসাব করতেছে দোকানদার।
আমার জানি মনে হয় দুই বল দেন লাগবো।
আসসালামু আলাইকুম।
দে ব্যাগে দে গাড়ি কটটা ছেড়ে দে।
এখন তো হ্যাঁ, কয় ফিট? না, বাইশটা।
আব্বু টাকা গুনতেছে,
ওই ওই ঘরে পাওয়া যাবো না, এইটা দেখে আসি জিনের ওই যে কি জিনিস এই করে পাওয়া যাবো।
নয়, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, ষোলো, উনিশ, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। চব্বিশ দিছে আমরা আমাকে
আব্বু টাকা গুনে দিল বারো হাজার।
ইটো আমাকে ভালো করে আনছে। ঠিক আছে, করলে হবে না তো। তাহলে কুড়িটা টান দিলে হয়নি ওতে।